আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে রান্না করে দেখাবো ব্রাহ্মণবাড়িয়ার বিখ্যাত চ্যাপা শুটকি আর চিংড়ি মাছ দিয়ে কচুর লতি। কচুর লতি খেলে যাদের গলা চুলকায়, আজকে আমি যেভাবে রান্না করব এইভাবে রান্না করে খেলে একদমই গলা চুলকাবে না। চলুন রান্নাটা শুরু করি। প্রথমে লতিগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এগুলোকে ভাপ দিয়ে নিব। এর মধ্যে সামান্য একটু হলুদ আর লবণ দিয়ে দিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে লতিগুলোকে সিদ্ধ করে নিব। যখন লতিগুলো 80% সিদ্ধ হয়ে যাবে তখন চুলা থেকে নামিয়ে পানি ঝরিয়ে নিব। তারপর প্যানে 2 টেবিল চামচ তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো একটু হালকা নরম করে ভেজে নিব। তারপর দিয়ে দিচ্ছি ভালো করে পরিষ্কার করে নেওয়া শুটকি মাছ আর চিংড়ি মাছ একসাথে। চিংড়ি আর শুটকি মাছটা একটু ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিব। ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব হাফ টেবিল চামচ করে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ আর সামান্য পানি দিয়ে ভালো করে শুটকি মাছ আর চিংড়ি মাছগুলো কষিয়ে নিব যতক্ষণ না পর্যন্ত কষানো মশলায় তেল ভেসে না ওঠে। মশলা কষানো হয়ে গেলে আগে থেকে সিদ্ধ করে রাখা কচুর লতিগুলো দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিব। তারপর একটি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিব। কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে দিব 4-5টি কাঁচামরিচ আর 2-3টি আস্ত রসুনের কোয়া। আর দিয়ে দিব একটি সুগন্ধি লেবুর পাতা। পাতার মাঝখানে লম্বা বোটাটা ফেলে দিলে একদমই তিতা হবে না তরকারিটা। আর এই লেবু পাতাটা দিলে পুরো তরকারিতে যে একটা স্মেল ছড়ায় তাতে এর স্বাদ আরও বাড়িয়ে দেয়।
তারপর যে কোনো শুটকি তরকারিতে আস্ত রসুনের কোয়া ব্যবহার করলে সব মিলিয়ে খাবারের স্বাদ দ্বিগুণ বাড়িয়ে দেয়। তারপর একটু ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ রান্না করে নিব রসুনটা সিদ্ধ হওয়ার জন্য। কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে কয়েক সেকেন্ড নেড়ে চেড়ে নিলেই তৈরি হয়ে যাবে চ্যাপা শুটকি আর চিংড়ি দিয়ে কচুরলতি। যারা শুটকি মাছ খেতে পছন্দ করেন তারা একবার এইভাবে কচুরলতি রান্না করে খেয়ে দেখতে পারেন, আশা করছি খুবই ভালো লাগবে। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল চ্যাপা শুটকি আর চিংড়ি মাছ দিয়ে কচুরলতি। আজকের রেসিপিটা ভালো লাগলে লাইক, কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।